নমস্কার, আমি SMS Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ। আজ আপনাদেরকে দেখাবো আজকে কিশোর কুমারের জন্মদিন। তো শিল্পী জীবনে আপনি কিশোর কুমারকে কিভাবে নিজের থেকে ওনাকে তার স্পন্দন করবেন, তাকে ছুঁইবেন, তাকে তাকে ভালোবাসবেন, সেই সম্বন্ধে আপনি যদি একটু কিছু বলেন।
মানে কিশোর কুমার সম্বন্ধে মানে বলার তো সত্যি কথা আমার কোনো অধিকার নেই। জন্মের পর থেকে যখন থেকে আর কি একটু জ্ঞান এসছে তখন থেকে কিশোর কুমারের গান ছাড়া তো অন্য কারোর গান গাইতাম না বা সেভাবে নিতেও পারিনি। আমি খুব ছোটবেলায় স্কুল লাইফ থেকে কিশোর কুমারের গান বেঞ্চ বাজিয়ে বাজিয়ে গাইতে গাইতে অভ্যস্ত। তারপরে ধীরে ধীরে ওনার গান দিয়ে আমার মানে প্রোগ্রাম শুরু হয়, মঞ্চ যাকে বলে, আমরা মঞ্চে আস্তে আস্তে গান গাইতাম। এখনও পর্যন্ত ওনার গান নিয়ে আমি প্রোগ্রাম করে যাচ্ছি, অনুষ্ঠান করে যাচ্ছি। আমি চাইবো অন্তর থেকে যতদিন বেঁচে থাকবো ওনার গান গেয়েই যেন চলে যেতে পারি। এই হচ্ছে আমার পরম ইচ্ছা, পরম পাওনা।
যে আজকে দিনে যে নতুন প্রজন্ম যে পুরোনো দিনের গানগুলো ভুলে গিয়ে এই দুদিনের জন্য যেসব গানগুলো আসছে আবার চলে যাচ্ছে, তাদেরকে আপনি কি বলবে উন্মাদিত করবেন?
দেখুন, বলার তো কিছু নেই, কিশোর কুমার কিশোর কুমার শেষ কথা, এখানে তো আর কোনো কথা হবে না। কিন্তু নতুন ট্রেন্ড, নতুন অনুযায়ী, নতুন যেরকম চলছে, যুগের সঙ্গে তাল মিলাচ্ছে, সেখানে তো আমাদের কিছু বলার নেই। আমরা তা বলে আমরা পুরোনো জিনিসকে ভুলে যেতে পারি না, ভুলে যাবো না। এই জন্য আমাদের কাছে কিশোর কুমার এখনো মানে জীবিতই, ওনার গানের মাধ্যমে উনি আমাদের কাছে জীবিত।
একদম একদম আজও আমাদের মনে হৃদয়ের মাঝে উনি জীবিত।
সেই হিসাবে আমরা বলতে পারি কিশোর কুমার আর কেউ হবেও না, আর জানিও না কি হবে ভবিষ্যতে, কি হবে আমরা বলতে পারছি না।
আর আসবে
এবং কিশোর কুমার শুধু না, ওই সময়কার যত শিল্পী আছেন ওনাদের আর মানে ডুপ্লিকেট বা বিকল্প কিছু হবে না, এটুকুই।
বিকল্প কিছু হবে না, বিকল্প কিছু হবে
অসংখ্য ধন্যবাদ। বলছি দাদা, আজ তা এই নতুন প্রজন্মকে আপনি কিভাবে বার্তা দিতে চাইবেন?
আমরা কিশোর কুমার জন্মদিনকে বার্তা যদি কথা বলতে চান, আমরা জানি আমরা মানুষ, পৃথিবীতে যত জীব আছে তার শ্রেষ্ঠ জীব আমরা মানুষ। তো আমরা জানি আমাদের জীবন একটাই, আর আমরা প্রত্যেকে গান বাজনা আনন্দ উৎসবের মধ্যে মেতে থাকতে চাই। আমরা গত 4 দিন ধরে একটা ভাবনা মাথায় করলাম যে কিশোর কুমার 96তম বছরে পদার্পণ করছেন। তিনি হয়তো আমাদের মধ্যে নেই, কিন্তু তিনি না থেকেও প্রতি মুহূর্তে আমাদের মধ্যে আছেন। তো আমরা এই 5-6 জন আলোচনা করে ঠিক করি আমরা তার জন্মদিন উদযাপন করবো, যেমন ভাবনা তেমন কাজ। আর কিশোরজির সম্বন্ধে কিছু বলার স্পর্ধা কারোরই নেই, সেটা আমারও নেই, কিন্তু আমরা ওনাকে ভালোবাসি, ওনার গানকে ভালোবাসি। মানুষটার মধ্যে এত ব্যক্তিত্ব, উনি একদিকে গায়ক, একদিকে নায়ক, একদিকে গীতিকার, পরিচালক, প্রযোজক, মানে দিক থেকে all in all বলা যেটা।
অভিনয়। সব all in all
তো সেই চিন্তা ভাবনা থেকে আমরা দেখলাম যে মানুষ গান বাজনা ভালোবাসে, আর আমরা প্রত্যেকটা মানুষ সারাদিন পরিশ্রম করে কাজকর্ম করে নিজেকে চিন্তামুক্ত রাখার জন্য, চাপমুক্ত রাখার জন্য, একটু রিল্যাক্স লাইফ কাটাবার জন্য আমরা কিন্তু একটা বাড়িতে ছোট্ট সাউন্ডের উপরে কিশোর কুমারের গান দিয়ে কিছুটা সময় কাটাই, যেন আমাদের মনটাকে চাঙ্গা করার জন্য। ঠিক সেই ভাবনা থেকেই আমরা কিশোর কুমারের জন্মদিনের উদযাপনের মধ্য দিয়ে আমাদের কিছু বন্ধু বান্ধব পরিচিত যারা গান বাজনার সঙ্গে যুক্ত তাদেরকে গান ডেকে এনে এখানে গান গাইবার একটা ব্যবস্থা করে দিয়ে মানুষের মধ্যে আমরা কিশোর কুমারের গানকে আবার নতুন করে মানুষের মধ্যে পৌঁছে দিতে চাইছি।
সবার মধ্যে মেলে দিতে চাইছি
নতুন প্রজন্মকে উন্মাদিত করা।
যারা কিশোর কুমারকে অনেকে জানতেন, অনেকে শোনার সুযোগ পান না গান ও কাজের ব্যস্ততার মাধ্যমে এই রাস্তা দিয়ে যাওয়ার পথে তারা 2 মিনিট দাঁড়িয়ে গানটা শুনলেন। আমরা সেই সুযোগটা মানুষের সামনে এখন নতুনভাবে তুলে ধরলাম। প্রতি বছর আমাদের টার্গেট থাকে আগামী দিন আরও সুন্দরভাবে, আরও গুছিয়ে, আরও বেশি সংখ্যক গায়ককে নিয়ে এবং অঞ্চলের প্রত্যেকটা মানুষকে এখানে একত্রিত করে আরও সুন্দরভাবে অনুষ্ঠানটা করা আগামী দিনের পরিকল্পনা আমাদের এটা রইল।
আরো সুন্দরভাবে আমরা কিশোর কুমারের জন্মদিন পালন করি।
অসংখ্য ধন্যবাদ। বলছি দাদা, আপনার জীবনের সব থেকে কিশোর কুমারের সব দিয়ে ভালো লাগার গান কোনটি বলে মনে হয়?
छूकर मेरे मन को किया तूने क्या इशारा, बदला ये मौसम, लगे प्यारा जग सारा, छूकर मेरे मन को किया तूने क्या इशारा।
বাবা, অসংখ্য ধন্যবাদ।
বেদনার খনি তুমি দাও ভালোবেসে মধু, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু।
এরকম পারে অনেক ঘন্টা ধরে পারফর্ম করেছে। কিশোর কুমারের গান বলেই না।
বলছি দিদি, কিশোর কুমারের সব থেকে কোন গানটা আপনার ভালো লাগে? এক লাইন গিয়ে শোনাতে পারবেন?
नीले नीले अंबर पे
Hello, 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 hello.
অসংখ্য ধন্যবাদ।
ঘুরে ঘুরে কত রঙে দেখেছি তারে যেন যায় তবু আরো দূরে যায় তবু দেখি না তারে কেন, ভোমরা চোখে মেঘলা বুকে মিষ্টি যে তার ছবি আঁকে। চলেছি একা किसी की धुन में भड़कते दिल के तराने लिए। मुझे पहचानो कहाँ से आया मैं हूँ कौन, अरे दीवानो मुझे पहचानो कहाँ से आया मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ, मैं हूँ, मैं हूँ कौन।
एक दिन वो मिले रोज मिलने लगे, एक दिन वो मिले रोज मिलने लगे, फिर मोहब्बत हुई कयामत हुई, हो गए तुम कहाँ सुन के ये दास्तां, लोग हैरान है क्योंकि अनजान है।
দিদি, আজকে কিশোর কুমারের জন্মদিন, আপনার কিশোর কুমারের সবথেকে প্রিয় গান কোনটি?
আমি কিশোর কুমারের গানটাই একটু মডিফাই করেছি বাংলার দামাল।
অল্প একটু।